নবদ্বীপ রানীরচড়া নেতাজি পল্লী এলাকায় দিনে দুপুরে আলমারির লকার থেকে চুরি লক্ষাধিক টাকার গহনা। ঘটনার জেরে এলাকায় ছড়ালো তীব্র চাঞ্চল্য। নবদ্বীপ পৌরসভার অন্তর্গত রানীরচড়া নেতাজি পল্লীর একটি বাড়িতে লকারে রাখা লক্ষাধিক টাকার সোনার গহনা চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। এলাকার বাসিন্দা মরণ নন্দী পেশায় একজন মৃৎশিল্পী। তার কাছ থেকে জানা যায় যে প্রতিদিন বাড়িতে স্ত্রী শুক্লা নন্দী ও তার ছোট একটি মেয়েকে রেখে তিনি কাজে বেরিয়ে যান। এদিন দুপুরে শুক্লা দেবী ছোট মেয়েকে নিয়ে কাছেই একটি মুদিখানা দোকানে গিয়েছিলেন কিছু জিনিস কিনতে। মিনিট দশেক বাদে বাড়ি ফিরে এসে দেখেন ঘরের আলমারি থেকে তার ব্লাউজটি নিচে পড়ে আছে। মেয়েকে প্রশ্ন করলে সে জানায়, আমি করিনি। সন্দেহ হওয়ায় আলমারি খুলতেই চক্ষু চড়ক গাছ। আলমারির লকারের ভিতরে থাকা দুটি সোনার চেন সহ কিছু সোনার অলংকার খোয়া গিয়েছে। এরপরেই বিষয়টি জানাতে স্বামী মরণ দেবনাথকে ফোন করে জানান গৃহবধূ শুক্লা নন্দী। খবর পেয়ে কাজ থেকে বাড়িতে ফিরে আসেন বাড়ির গৃহকর্তা। এরপর স্ত্রীকে নিয়ে ছুটে যান নবদ্বীপ থানায়। সেখানেই একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে নবদ্বীপ থানার পুলিশ।
ঘর কি তালা দিয়েছিলে? সব ঘর
এই সামনের গেটে তালা দিয়েছি, আর ওই ওই গেটটা তো দরজা দিতে ভুলে গেছে, ওটা আবচলে, হ্যাঁ, বাড়ির ওটা ছিটকানি দিয়ে গেছে।
ভুলে গেছো। কতক্ষণ বাড়ির বাইরে কি ছিলে? মানে মোটামুটি দশ পনেরো মিনিট।
এই দশ পনেরো মিনিট।
তার মধ্যে এসে দেখছো আলমারি থেকে?
আলমারিটা দেখি পড়ে আছে একটা ব্লাউজ। আমি মেয়েকে বলছি তুই খুলেছিস?
আচ্ছা
বলছে না। আমি কি মনে হলো খুলেছি, খুলে দেখি লকারের চাবি ঝুলছে খোলা।
আচ্ছা, কিন্তু লকারের চাবি তো তোমার ওখানে মানে লকারের সঙ্গে থাকে না, অন্য জায়গা অন্য জায়গায় থাকে, সেখান থেকে বের করে নিয়েছে।
না না, অন্য জামা কাপড়ের তলায় রাখি। হুম।
কি মানে তোমার চেন গেছে, খোয়া গেছে কি?
হ্যাঁ, দুটো চেন, একটা নেকলেস, শাঁখা পলা, তারপর কান,
টোটাল কত? ষাট কত গ্রাম হবে তাও?
তা বলতে পারবো না। তারপর কানের ছিল তিন জোড়া, আংটি ছিল দুটো,
তাও
দুটো চেন, এছাড়া
দুটো চেন,
শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, দুটো কানের, আর দুটো, হ্যাঁ দুজোড়া কানের আর আর
শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, দুটো কানের,
মেয়ে পায়ের তোড়া, পায়ের তোড়া,
দুজোড়া ইয়ে,
মানে রূপোর পায়ের তোড়া ছিল,
পায়ের তোড়া সব
হ্যাঁ পায়ের জোড়া, হাতের বালা, রূপোর বালা।
সেটাও গেছে, সেটাও নিয়ে গেছে। মানে ওখানে কি যা একটা জিনিসও নেই।
না, শুধু ওই আমার ওর বিয়ের আংটি দিয়েছিল একটা, আর আমার বিয়ের আগে একটা আংটি, ওই দুটো জিনিসই আছে।
হ্যাঁ, ওই দুটোই ফেলে গেছে।
হ্যাঁ
দিয়ে থানায় গিয়েছিলে, কমপ্লেন করেছো একটা?
হ্যাঁ।
আচ্ছা, কে নিয়েছে জানো না?
না, শুক্লা নন্দী।
তোমার নাম? এটা কোথায়? রানীচড়া।
রানী।
রানীচড়া নেতাজি পল্লী।